আর যার পক্ষে এখানে কথা বলতে দাঁড়িয়েছে আমি বিশ্বাস করি না তার স্নুহী মা এখানে উপস্থিত আছেন মাঝে মাঝে তাদের খোঁজ নেওয়ার জন্য ফোন করতাম ধরা গলায় জিজ্ঞেস করতেন আমার আরমানের কোনো খবর আছে সে কি বেঁচে আছে কোনো সময় খবর থাকলে বলতাম যে এতদিন আগে দুই একজন মানুষের মুখে শুনেছি তারা দেখেছে সে বেঁচে আছে কিন্তু শেষের আড়াই বছর বলতাম যে এই আড়াই বছর ধরে আমার কাছে আমাদের কাছে কোনো খবর নাই কোন তালার কাছে আছে সামিয়ান বাসির আল্লাহ তালার কাছে আছে জিজ্ঞেস করতাম শিশু দুইজন কেমন আছে এত সময় যা বলতেন বলতেন এখন কেঁদে দিতেন বলতেন ওদের নিয়েই আমার সমস্যা যখন আমার ফোনে কোনো কল আসে রিং যখন বেজে উঠে আমার নাতনি দুটি দৌড়াই আসে বলে দাদু এটা কি আব্বার ফোন যদি আব্বুর ফোন হয় আমাদেরকে একটু কথা বলতে দাও বলতেন এই অভুজ দুই শিশুকে তখন আর সন্তনা দেওয়ার কোনো ভাষা খুঁজে পেতাম না নির চকের পানি ফেলে ফেলে শুধু ওদেরকে চুমু দিতাম দিতাম কথা বলতে পারতাম না মাথায় হাত সন্তান জীবনে বেঁচে আছে কিনা জানেন না তার যুবতী স্ত্রী আর অবুজ বাচ্চাদের কাছে মায়ের কোন জবাব নেই আল্লাহ তালা আরমানকে বাঁচিয়ে রেখেছে রাখে আল্লাহ রেখে তিন তার মায়ের বুকে স্ত্রীর বুকে সন্তানদের বুকে প্রিয়জনের বুকে আপনজনের বুকে আমাদের বুকে তাকে ফিরিয়ে দিয়েছেন আলহামদুলিল্লাহ সম্মানিত ভাই বোনেরা কি অপরাধ ছিল আরমানের কি অপরাধ ছিল তার পিতার এবং পিতার বন্ধুদের এই জবাব আমি দিব না আমার আল্লাহ জবাব দিয়েছেন অমান আকামু মিন হুমিল্লা ইউক এছাড়া তাদের আর কোন অপরাধ ছিল না তারা বলেছিল আমি আল্লাহর পরিমাণ এনেছি মহা পরাক্রমশালী প্রতাপশালী মর্যাদাবান আল্লাহ ছাড়া কাউকে মানি না যেহেতু তিনি মহা পরাক্রমশালী তাই শুধু তারই প্রশংসা করে এই কথা বলাই তাদের এই জন্য আমাদের মুখ থেকে এগারো জন শীর্ষ দায়িত্বশীল নেতাকে ছিনিয়ে নেওয়া হয়েছে ফাঁসির কাস্টে তাদেরকে ঠেলে দেওয়া হয়েছে তারা কাদের তারা জান্নাতে হাসি ঠুটে নিয়ে ফাঁসির তক্তার উপর দাঁড়িয়েছিলেন